কিরণগাছি, সরোজগঞ্জ, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা। হাফেজ মোহাম্মদ নাইমুদ্দিন, পিতা রফিকুল ইসলাম, রামনগর, পান্নাতলা, কালীগঞ্জ, ঝিনাইদহ। ছয় নম্বর হাফেজ মোহাম্মদ মুজাহিদুল ইসলাম মামুন, পিতা মোহাম্মদ ইসরাইল হোসেন, রামনগর, পান্নাতলা, কালীগঞ্জ, ঝিনাইদহ। হাফেজ মোহাম্মদ সজল হোসেন, পিতা মোহাম্মদ রাজীব মন্ডল, গোপীনাথপুর, গান্না, ঝিনাইদহ সদর। এই ছাত্রগুলোর ভিতরে সর্বশেষ পর্যন্ত যেই বাড়িতে খেয়ে তারা মানুষ হয়েছে তার মধ্যে একজন লজিনম্যানও রয়েছেন, যেটা হাফেজ নাইমুদ্দিন যেই লজিনম্যান ছিলেন আমাদের জনাব মিজানুর রহমান ভাই, তিনাকে সেই ছাত্রকে খাওয়াই আলহামদুলিল্লাহ তাকে হাফেজ বানায় সর্বশেষ, তাকেও আমরা আলহামদুলিল্লাহ সম্মাননা গ্রহণ করার জন্য অনুরোধ করছি। এবং হাফেজে পিতাদের সাথে হাফেজে পিতাদের মানে যারা অভিভাবক ছিলেন, লজিনম্যান হিসেবে অভিভাবক ছিলেন, তাদেরকে সম্মাননা করা হচ্ছে। আলহামদুলিল্লাহ আজকে আমন্ত্রিত অতিথির বৃন্দ মধ্যে হ্যাঁ আমাদের আমন্ত্রিত অতিথির ভিতরে জনাব অ্যাডভোকেট এম এ মজিদ, সভাপতি ঝিনাইদহ জেলা বিএনপি, তিনার পক্ষ থেকে আলহামদুলিল্লাহ আমন্ত্রিত অতিথি এসেছেন জনাব মোহাম্মদ জিয়াউল ইসলাম ফিরোজ, সাংগঠনিক সম্পাদক থানা বিএনপি ঝিনাইদহ সদর। আমি আমন্ত্রিত মেহমানকে মাহফিলের পক্ষ থেকে।